আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিকে মূলত দুইটি সেক্টরে ভাগ করা হয়েছে। এখানে পাঁচ থেকে সাত নং পদ চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউসের অধীনস্থ। এখানে সাত নম্বরে দেখুন নিরাপত্তা প্রহরী, একজন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাশ হতে হবে। ছয় নম্বরে বেয়ারার একজন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাশ হতে হবে। পাঁচ নম্বরে বাবুর্চি একজন লোক নিয়োগ দেওয়া হবে, জেএসসি পাশ হতে হবে। এরপর এক থেকে চার নং পদ জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে। চার নম্বরে দেখুন নিরাপত্তা প্রহরী, এখানে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এসএসসি পাশ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বরে সার্টিফিকেট সহকারী তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এইচএসসি পাশ হতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এক নম্বরে কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য আপনার বয়স হতে হবে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনকারী প্রার্থীকে D C C H N G A N J dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। এবার দেখুন কোন কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা, চার থেকে সাত নং পদের জন্য ছাপান্ন টাকা ফি প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিকগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি প্রদান করবেন ছাপান্ন টাকা। ভিউয়ার্স, এখানে বিশেষ ব্যাপার হচ্ছে এই সার্কুলারটিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ধন্যবাদ।